Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু চুলটাকে চিরুনি করতে আরম্ভ করেছি। কেন বলো তো? কারণ কাল রাতে হচ্ছে চুলটাকে বাঁধিও নি, আঁচড়াইও নি, কারণ শুধু চুলটাকে একটা ক্লিপ মেরেই শুয়েছিলাম, তাই চুলটা কিন্তু প্রচণ্ডভাবেই জড়িয়ে গেছে। তাই সকালবেলা উঠে আগেই ভাবলাম যে চুলটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে উঁচু করে বেঁধে নিই, কারণ যে গরম পড়েছে এখন চুলটাকে উঁচু করে বেঁধে রাখা ছাড়া কোনো উপায় নেই। তো তার জন্য কিন্তু চুলের জটাটাকে আগে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো চুলের জটাটাকে ছাড়িয়ে নিয়ে তাই চুলটাকে বেঁধে নেব। তো দেখো, আমার চুলের জটাটা কিন্তু ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি চুলটাকে উঁচু করে বেঁধে নিয়েছি। এখন হচ্ছে মানে যেভাবে বেঁধে নিয়েছি ক্লিপ দিয়ে, যাতে চুলটা না খুলে যায় তার জন্যই। তো চলো এখন ঘরে চিরুনিটা রেখে দিই, দিয়ে হচ্ছে আমি ঘরদোরের কাজে লেগে পড়ব। যেমনভাবে ডেলি কাজ যেগুলো আমার থাকে সেগুলোই। তো দেখো, প্রথমেই হচ্ছে আমাদের ঘরে চলে এসেছি। এখন এই ঘরে কিন্তু বাবা মা দুজনেই থাকে, আমরা কিন্তু বাবা মায়েদের ঘরে থাকি। কারণ হচ্ছে বাবা মায়েদের ঘরের ফ্যানের জোরটা একটু বেশি, তার জন্য মেয়েকে নিয়ে আমি, তোমার দাদাভাই আর হচ্ছে আমার মাম্মাম তিনজন কিন্তু তোমাদের মানে আমার বাবা শ্বশুর শাশুড়ি মায়ের ঘরেই থাকি, আর বাবা মা কিন্তু আমাদের ঘরেই থাকে। তো চলো এখন ঘরটাকে ভালো করে মানে কি বলবো গুছিয়ে নিচ্ছি। তো বেডশিটটাকে মানে একটু কোচকানো ছিল, তো সেই বেডশিটটাকে টেনে টুনে ভালো করে পেতে নিচ্ছি। কারণ হচ্ছে মানে শাশুড়ি মা, মানে আমার মা শাশুড়ি মা হচ্ছে বিছানাটাকে গুছিয়ে গেছিলেন, তো আমার মনের মতন করে আমি আবার একটু গুছিয়ে দিলাম। দিয়ে এই যে বারান্দায় চলে এসেছি, ঘরগুলোকে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বারান্দাটাকে সুন্দর করে গুছিয়ে ঝাড় দিয়ে নেব। তো দেখো, ঘর থেকে কিন্তু রোজই এত করে ধুলো বেরোয়, কোথা থেকে আসে এত ধুলো তা বুঝিই না। রোজই কিন্তু ঘর ঝাড় দেওয়া, গোছানো, মোছা সব কিছু হয়, তো তবুও এত ধুলো কোথা থেকে আসে? তো চলো ভালো করে কিন্তু কোনা থেকে কোনা থেকে ধুলোগুলো বের করেই নিয়েছি আমি। তো ঘরটাকে এখন ঝাড় দেওয়া কমপ্লিট করব। তো চলো ঘরটাকে কিন্তু ঝাড় দেওয়া কমপ্লিট করে নিয়েছি। নিয়ে আমি এই যে কলতলাতে চলে এসেছি। এখন কলতলাতে হচ্ছে কিছু জিনিস ছিল, যে জিনিসগুলো ডেলি ইউজ করা হয়, মানে মানে মায়ের শাড়ি এগুলোই। তো এগুলোই কী বলো তো প্রচণ্ড পরিমাণে ময়লা হয়, যেহেতু মা গরু বাছুর নিয়ে মানে চারিদিকে করে, তারপরে বাগানে কত কাজ থাকে, তো সেখানে ধুলোবালি তো থাকবেই। তার জন্য কিন্তু জিনিসগুলোকে বেশি করে সার্ফ দিয়ে চটকিয়ে ভালো করে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে ময়লাগুলো যাতে কি বলবো একটু ভিজে গেলে কী বলো তো অনেকক্ষণ সার্ফ জলে ভিজিয়ে রাখলে ময়লা জিনিসের নোংরাগুলো কিন্তু বেরিয়ে যায়, তার জন্যই কিন্তু ভালো করে ভিজিয়ে রেখে নিচ্ছি। দিয়ে এই হাতটাকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর এই যে একটা পাশে জামা কাপড় পরে আছে দেখতে পাচ্ছ, এটা আমার মামামের জিনিস, এটা আমি পরে হচ্ছে ধুয়ে মেলে দেবো। তো চলো এখন চলে এসেছি আমি আবার ঘরে। তো নেতা আর হচ্ছে বালতিতে জল নিয়ে চলে এসেছি ঘরটাকে মোছার জন্য। তো এখন ঘরটাকে কিন্তু মোছা শুরু করে দিয়েছি। তো এখন এই যে প্রথমে সানসেটটাকে ভালো করে মুছে নেব, কারণ হচ্ছে সানসেটে যে অনেক রকম জিনিস থাকে, কোটো কাটা লাইট, তারপরে কোটো বিভিন্ন রকমের, তো সেইগুলোই কিন্তু সরিয়ে সরিয়ে মুছতে একটু দেরি হয়ে যায়। তো চলো এখন ভালো করে কিন্তু মানে কি বলবো এই যে সামসেটের উপরটাকে মুছে নেব, নিয়ে তারপরে ঘরগুলোকে সুন্দর করে মুছে নেব। তো চলো সামসেটের উপরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, ঘরটাকেও কিন্তু আমার মোছা কমপ্লিট হয়ে গেছে, মানে ঘর দুটো। তারপরে চলে এসেছি বারান্দাতে। তো বারান্দার একদিকে হচ্ছে একটা আলনা আছে আর একদিকে তো ফ্রিজ আছে, ঝাড় দেওয়ার সময় তোমরা দেখেইছো। তো ফ্রিজের দিকটা আমার মোছা হয়ে গেছে, এখন আলনার দিকটাকে ভালো করে গুছিয়ে মুছে নিচ্ছি। তো ন্যাতা দিয়ে তাড়াতাড়ি করেই কিন্তু মোছা হয়ে যায়। আর হচ্ছে কী বলতো, সংসারে কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে যে কোন কাজে কতটা সময় দিতে হবে আর কোন কাজ কতটা তাড়াতাড়ি করতে হবে। তার জন্য কিন্তু আমার সংসারের কাজগুলো আমি আমার মতন করে সময় নিয়েই করি। তো চলো কাজ কিন্তু করা কমপ্লিট, মানে ঘরদোর মোছা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি কুলো নিয়ে, এই যে লঙ্কাগুলোকে বাছবো। বাবা নিয়ে এসেছিলো আরেকদিন বাজার থেকে এতগুলো লঙ্কা, এর মধ্যে কিছুটা পেকে গেছে, কিছুটা কাঁচা লঙ্কা আছে আর কিছুটা হচ্ছে পচে গেছে। তো সেগুলোই কিন্তু আলাদা আলাদা করব। তো কাঁচা আর পাকা লঙ্কাগুলো কিন্তু এক জায়গায় করে রেখেছি, আর যেগুলো পচে নষ্ট হয়ে গেছে সেগুলো ফেলে দেওয়ার জন্য আলাদা করে রেখে দিয়েছি। মা বললো আমি পরে ফেলে দেবো, তুমি ওখানে রেখে দাও। তো আমি এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছি পচা লঙ্কাগুলো, আর ভালো লঙ্কাগুলো রৌদ্রে দিয়ে রেখেছি। আর মা এদিকে দেখো রৌদ্রে দিয়েছিল কিছু হচ্ছে কাঁচা আম, যেগুলো হচ্ছে টক ঝাল মিষ্টি আচার করবে তার জন্য। আর এদিকে তো আমসত্ত্ব রোজই মা কম বেশি করে দিতেই আছে, কারণ যে আমগুলো নষ্ট হয়ে যায় সেগুলো একবার ফেলে না দিয়ে আমসত্ত্ব করে রাখে। তো আমি তারপরে স্নান করে ঠাকুর ঘরে পুজোটাও করে নিয়েছি, আর মা এদিকে রান্নার কাজে চলে এসেছিলো। তো আমার পুজোটা করতে দেরি হচ্ছিলো বলে মাই কিন্তু সবজিটা কিছুটা কেটে নিয়েছিল, মানে ডিম আলুর ঝোল হবে। তো ডিম আলুর ঝোল করার জন্য ডিমটাকে কেটে নিয়েছে, আর পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা আদা যেগুলো লাগে টমেটো সেগুলো কিন্তু সব মায়ের কাটা হয়ে গেছে। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি এসে দেখলাম ডিমটা সিদ্ধ হয়ে গেছে, তা ভাবলাম ডিমগুলোকে ছাড়িয়ে দিই, যেহেতু অনেকটাই ডিম আছে, সেই ডিমগুলোকে সিদ্ধ করা ডিমগুলোকে মানে ছাড়িয়ে দিতে হবে তার জন্য। তো চলো এখন ডিমগুলো এক এক করে কিন্তু আমি সব ডিমগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। বেশ অনেক কটাই ডিম ছিল, তার জন্যই তাড়াতাড়ি করেই কিন্তু ডিমগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। তো ডিমগুলো ছাড়ানোর পরে আমি চলে যাব অন্য কাজে। তো চলে এসেছি। তারপরে এই দেখো কত শাক তুলেছে মা এখান থেকে ওখান থেকে বিভিন্ন রকমের। তো সেই শাকগুলোই কিন্তু এখন বেছে নেব, কারণ শাকের গোড়াগুলোতে কিন্তু বেশ বালি এবং কাদা জমে আছে। তো সেগুলো ভালো করে ঝেড়ে নিয়ে শাকগুলোকে বেছে নিয়ে এই যে শাকগুলোকে এখন কোচাতে শুরু করে দিয়েছি। এখন হচ্ছে এই শাকগুলো কিন্তু আমি কেটে নেব, কারণ আজকে রান্না হবে ডিম আলুর ঝোল, শাক ভাজা, আর কি রান্না হয় দেখি চলো। আর ওদিকে মা দিয়েছিল উচ্ছে ভাতে, তো সেটাও তো রান্না মানে খাবার মধ্যেই পড়বে। তো এক এক করে কিন্তু আমি শাকগুলোকে ভালো করেই বেছে নিয়েছি, নিয়ে হচ্ছে আমি কেটে নিয়েছি। নিয়ে চলো শাকগুলোকে এখন ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এতে না গোড়ার দিকে বালি বালি ছিল, কাদা কাদা ছিল, তার জন্য। তো মা এদিকে রান্না করতে থাক আর আমি এদিকে কিছু কাজ গুছিয়ে নিই, যেমন হচ্ছে জামা কাপড় গোছানো। তো শুকনো জামা কাপড় যেগুলো সকালে কেচে দিয়েছিলাম সেগুলো সবই কিন্তু শুকিয়ে গেছে। এখন হচ্ছে শুকনো জামা কাপড়গুলো তুলে নেব। যা গরম আর যা রৌদ্রের তেজ, জিনিসপত্র বেশিক্ষণ লাগে না এখন শোকাতে। তো সকাল সকালে কিন্তু সব জিনিসগুলো আমার গোছানো কমপ্লিট হয়ে যাচ্ছে, কারণ শুকনো জিনিসগুলো তুলে ভাঁজ করে রেখেই তবেই না আমি ভিজে জিনিসগুলো মেলতে পারবো, তার জন্য। তো শুকনো জিনিসগুলো এক এক করে কিন্তু আমি ভাঁজ করে রেখে দেবো এখন। আর ভিজে যে জিনিসগুলো মানে মা স্নান করেছিল সেই শাড়ি কাপড়গুলো এখনও মেলা হয়নি, তো সেই ভিজে জিনিসগুলো আমি এখন মেলে দেবো, কারণ এখনও অনেকটাই রৌদ্র আছে, এক্ষুনি মেলে দিলে হালকা জিনিস তো মায়ের শাড়ি কাপড়গুলো তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে, তার জন্যই। তো চলো এখন হচ্ছে জিনিসটাকে মেলে নিই, মায়ের যে জামা কাপড়গুলো আছে সেগুলো সব মেলে দিয়ে নিয়েছি। তো এখন মেলে দেবো শাড়িটাকেও, শাড়িটাকে মেলা হয়ে গেলে আমার সব কিছু মানে মোটামুটি শুকনো ভেজা জিনিস তোলা আর এবং মেলা কমপ্লিট হয়ে যাবে। তো শাড়িটা এখন এই যে মেলে দিয়ে নিয়েছি দেখো, তো শাড়িটা ভালো করে নিংড়েই মেলে দিয়েছি যাতে হাওয়া এবং রোদের মধ্যে তাড়াতাড়ি করেই শুকিয়ে যায়। তো তারপরে এবার শুকনো জিনিসগুলো নিয়ে যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রাখবো। তো চলো এখন শুকনো জিনিসগুলো নিয়ে চলে এসেছি বারান্দাতে, যেখানকার জিনিস যেখানে থাকে, মানে তোমাদের দাদা ভাইয়ের জিনিস, আমার জিনিস, মাম্মামের জিনিস, সব জিনিস সেখানে সেখানে গুছিয়ে রাখবো। কেন বলো তো, ঘর ছোট হোক আর বড় হোক আর সুন্দর হোক আর অসুন্দর হোক, জিনিস গুছিয়ে রাখলে তবেই কিন্তু দেখতে ভালো লাগে। তার জন্যই আমি সবসময় চেষ্টা করি যে ঘরদোরগুলোকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখার। তো তারপরে কিন্তু আমি আবার ঘরদোরগুলো মানে গুছিয়ে, মানে যে জিনিসগুলো ভাঁজ করে রেখেছিলাম সেগুলো গুছিয়ে চলে এসেছিলাম উঠানে। তো উঠানে যেগুলো রৌদ্রে দেওয়া ছিল সেগুলো এখন দেখলাম যে একটু ছাওয়া ছাওয়া পড়ে গেছে, তাই আমি আবার নতুন করে সুন্দর করে রৌদ্রে দিয়ে দিচ্ছি ভালো করে ঢেকে ঢুকে। তো চলো এখন এগুলো রৌদ্রে দিয়ে নিয়েই, তো দিয়ে নেওয়ার পরেই তারপরে কিন্তু আমি আবার মায়ের রান্নাঘরে চলে যাব। তো রান্নাঘরে গিয়ে দেখি মায়ের রান্না মোটামুটি কমপ্লিট। এদিকে হচ্ছিল শাক ভাজা, আর এটা হচ্ছে বরবটি বাটা। তো কোনো দিনই খাইনি, এই প্রথম খেয়েছি, খুব টেস্ট লেগেছিলো। তো আর এই হচ্ছে ডিমের ঝোল, শাক ভাজা, বরবটি বাটা আর হচ্ছে ডিমের ঝোল রান্না করেছিলাম। তো তারপরে আমি চলে এসেছিলাম, মানে বোতল পটে জল ভরে ভাত বাড়তে চলে এসেছিলাম। এখন ভাতটাকে ভালো করে বেড়ে নেব সবার জন্য, মাম্মামকে খাওয়াতে হবে, অনেক কাজই আছে। তো চলো এখন ভাতটাকে বেড়ে নিই। আবার ভাতের মধ্যে দিয়েছিল মা হচ্ছে উচ্ছে আর আলু, তো সেটাও আবার বের করতে হবে, মাখাতে হবে, অনেক ঝামেলা। তো মা বলল তুমি হচ্ছে গরমের মধ্যে সব বের করে দাও, আমি মাখিয়ে দিচ্ছি। তো আমি ভাতগুলোকে বের করে উচ্ছে আলুগুলোকেও ভাত থেকে মানে থালায় বেড়ে দিলাম। মা এখন উচ্ছে আর আলুটাকে মাখিয়ে নিচ্ছে। তো তারপরে আমরা সবাই মিলে কিন্তু এই যে 3-4 রকম তরকারি হয়েছিল এটা দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো 2:30 কিন্তু ঘড়িতে বেজে গেছে, তখন আমার খাওয়া দাওয়া সবে কমপ্লিট করে উঠেছি। তো এখন থালা বাসনগুলো মেজে নেব। তো দেখো থালা বাসনগুলো কিন্তু আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ছিল বাবার একটা লুঙ্গি, সেটা স্নান করে রেখে দিয়েছিল, সেটাও কিন্তু ধুয়ে নিয়েছি। তো চলো এখন হচ্ছে আজকে হাটবার, তোমাদের দাদা ভাই আর বাবা যাবে হাটে, তার জন্য কিন্তু এই দুটো বোতলে কিন্তু এখন জল ভরবো, ঠান্ডা জলই ভরে দেবো। তো তার জন্য এতক্ষণ জল ভরিনি, এখন কিন্তু এই দুটো বোতলে জল ভরে নেব। তো জল ভরে নিয়ে চলে আসলাম আমি উপরের ঘরে। উপরের ঘরেও কিছু জিনিস ছিল, সেগুলো এখন ভাঁজ করে তুলে নিয়েছি। তো চলো এই যে জিনিসগুলো এখন নিচে গিয়ে রেখে দেবো। তো চলো চারিপাশে পরিবেশটা দেখো কতটা সুন্দর, মানে রৌদ্র খা খা করছে আর গরম তো প্রচণ্ড পরিমাণে পড়ছে।
তার জন্য কিন্তু গাছগুলোকে দেখতে অসম্ভব সুন্দর লাগছিল রৌদ্রের মধ্যে। তো চলো এখন নিচেই যাই, যেহেতু ভীষণ গরম, একটু নিচেই গেলে হাওয়া লাগলে ভালো লাগবে। তো চলো এখন একটু ফ্যানের তলায় গিয়ে বসবো, তার জন্য এই যে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। চলো নিচে গিয়ে জিনিসগুলো সব রেখে দিয়ে এবার আমি হচ্ছে মামামকে ঘুম পাড়িয়ে নেব। তো চলো মামামকে কিন্তু আমার ঘুম পাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে মা আবার চলে এসেছিলো রান্নাঘরে, বলছিলাম টক ঝাল মিষ্টি আমের আচার করবে তার জন্য। তো মা এই যে আচারটা বসিয়ে দিয়েছে, এখানে হচ্ছে শুকনো লঙ্কা আর আম তেলে ভালো করে ভেজে নিচ্ছে। আর এদিকে আগে থাকতে একটা মশলা করে রেখেছিল, মৌরি, জিরে আর হচ্ছে ধনে, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা, সব কিন্তু একসঙ্গে শুকনো খোলায় ভেজে নিয়েছিল, নিয়ে গুঁড়ো করে রেখেছিল, সেটাই আবার এটাতে দিয়েছে। এভাবেই আচারটা করেছে, আমি যথারীতি অতটা জানি না। তো তারপরে আচারটা করা কমপ্লিট হয়ে গেছে। মা এই টিফিন করে দুটোতেও কিন্তু উপরে রেখেছে। আর এখন কিন্তু আমের শেষ সিজন চলছে, মানে এখন আম সব পেকে গেছে, তাই একটু বিকালবেলা মনে হলো বেশ ডাসা ডাসা কাঁচা আম জড়িয়ে খাবো। তো তার জন্য কিন্তু আমগুলোকে আমি কুড়িয়ে দিয়েছি। আর মা এখন লবণ, তারপরে হচ্ছে চিনি, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা আর লেবুর পাতা দিয়ে সুন্দর করে জড়িয়ে মাখিয়ে দিচ্ছে। তো তারপরে আমরা সবাই মিলে আম জড়ানোটা খেয়ে নিয়েছিলাম। আর তারপরে সন্ধেবেলা দেখো একটু চুলটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছিলাম, কারণ এই চুলটার যত্নই নেওয়া হয় না সারাদিনে খুব ভালো করে। তার জন্য এই যে চুলটাকে এখন ভালো করে ছাড়িয়ে, মানে জটটাকে ছাড়িয়ে একটু বিনুনি করে বেঁধে নেব, নিয়ে তারপরে মামামকে খাওয়াবো। তো যখন আমি চুলটা ছাড়াচ্ছিলাম তখন ঘড়িতে অন্তত 8টা 8:30 9টা বেজে গেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই তোমাদের যাতে ভালো লাগে তার জন্য। তো তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, দেখবে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।